বন্ধুরা, আজকে শুরু হতে যাচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল, যেখানে লড়াই করবে অস্ট্রেলিয়া ভার্সেস ইন্ডিয়া। কিন্তু কে জিতবে এই হাই ভোল্টেজ ম্যাচে? এর সঠিক প্রেডিকশন করলো ফিফা ওয়ার্ল্ড কাপের প্রেডিকশন যে বিড়ালটি। চলুন দেখে নেওয়া যাক কে জিতবে। চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া, এ যেন বাঘে বাঘে লড়াই। ইন্ডিয়া কি পারবে প্রতিশোধ নিতে তাদের ওয়ার্ল্ড কাপ ফাইনালের হারের, নাকি অস্ট্রেলিয়া আবারও তাদেরকে উড়িয়ে দিয়ে চলে যাবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল দু হাজার পঁচিশে? ঠিক তেমনই এই ম্যাচ ঘিরে ভক্তদের জল্পনা কল্পনার শেষ নেই। ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার মধ্যকার ম্যাচে কে জিতবে এই নিয়েই শুরু হয়েছে ইতিমধ্যে নানা প্রেডিকশন চারিদিকে। তারই মধ্যে ফিফা ওয়ার্ল্ড কাপের এই বিড়ালটি ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার ম্যাচেও প্রেডিকশন করে দেখিয়ে দিল কে জিতবে। বিড়ালটির প্রেডিকশন অনুযায়ী এই ম্যাচটাতেও ইন্ডিয়াকে হারতে হবে অস্ট্রেলিয়ার কাছে এবং তাদের চ্যাম্পিয়ন্স ট্রফির স্বপ্ন শেষ করতে হবে এখানেই। তবে সব প্রেডিকশন নাও সত্য হতে পারে।